টেনশন এমন একটা জিনিস, এটা অটোমেটিকলি চলে আসে। তুমি টেনশন করতে চাইবে না, তারপরেও অটোমেটিকলি তোমার কাছে চলে আসবে। তুমি ভাবতেছো যে তুমি আর চিন্তা করবে না, আর টেনশন করবে না, যে কোনো সাবজেক্ট নিয়ে হতে পারে। ভাবতেছো যে আমি আর এই সাবজেক্টটা নিয়ে ভাববো না বা টেনশন করবো না, কিন্তু দেখবে অটোমেটিকলি তুমি এই টেনশনের মধ্যে পড়ে গেছো। কিভাবে টেনশনে পড়ছো, কেন পড়ছো, তুমি নিজেও কিন্তু জানো না। এটাই হচ্ছে টেনশনের একটা মূল বিষয়। আমি দেখেছি মানুষ যখন কোনো একটা কিছু নিয়ে বেশি ভাবনা চিন্তা করে বা বেশি সেই সাবজেক্টের উপরে প্রেশার দেয় বা ওইটা নিয়ে বেশি চিন্তা চেতনা করে বা পরিবর্তনশীল করার চেষ্টা করে ওই বিষয়টাকে। যেমন তুমি তোমার কেরিয়ার চেঞ্জ করার বিষয় নিয়ে একটু বেশি টেনশন করো, এরকম কিছু আদার্স কিছু সাবজেক্ট থাকে যেগুলো নিয়ে মানুষ একটু বেশি চিন্তা করে। তো ওইটা মানে এক পর্যায়ে তোমাকে গ্রাস করে নিবে। এক কথায় তুমি ওইটার মধ্যে যখন চলে যাবা, তখন তোমাকে সবসময় শুধু ওইটাই কুড়ে কুড়ে খাবে। শুধু টেনশন হবে যে আমি লাইফে কি করব, কি করতে পারলাম না বা কি করতে চেয়েছিলাম হলো না কেন। আর টেনশন তো সব বিষয়ের উপরেই থাকে, এটা স্বাভাবিক বিষয়। টেনশন এমন একটা জিনিস, এটা যত বেশি করা যায় আমার মনে হয় যে তত আরও বেশি হয়। টেনশন যত একটু কম করা যায়, মানে ফ্রি থাকা যায়, ইজিলি থাকা যায়, ততটাই ইজি রাখা যায় নিজেকে। কিন্তু আমি নিজেই পারি না, আমি নিজেই নিজেকে নিয়ে এতটা টেনশন করি যে মাঝে মধ্যে আমার নিজেরই মানে খারাপ লাগে যে আমি কেন এত ভাবতেছি, আমার লাইফ যেভাবে হোক চলবে, তাই না? তো তারপরেও আমার কেন জানি না মাঝে মাঝে মনে হয় যে আমি বেশি একটু চিন্তা করি আমার কেরিয়ার নিয়ে, প্লাস আমি কিভাবে চলবো, আমি কিভাবে মানুষের সাথে ভালো ব্যবহার করব, প্লাস আমি মানুষের হৃদয়ে গেঁথে থাকতে পারবো, আমি মানুষের মনের মধ্যে ভালো মানুষ হয়ে বাঁচতে পারবো। আমার মধ্যে এরকম টেন্ডেন্সি একটু বেশি কাজ করে, হ্যাঁ, এই চিন্তাগুলো, এই টেনশনগুলো একটু বেশি হয়। তো যাই হোক, আমি চিন্তা করি, তবে সেটা একটু ভালো চিন্তাই করি। প্লাস এই যে আমি বললাম, মানে আমি জাতিকে কোনো একটা ভালো একটা কথা বা কোনো একটা গুরুত্বপূর্ণ টপিক যেটা আমাকে জানানো উচিত বা আমি ব্যক্তিগতভাবে আমার এটা বলা উচিত বা এটা জাতিকে ভালো দিকে নিয়ে যাবে এরকম কিছু আমি বলতে ভালোবাসি, লিখতে ভালোবাসি। তো এটা সবাই জানেন। তো যাই হোক, টেনশন একটা জিনিস কি, টেনশন থাকবে, এটা স্বাভাবিক বিষয়। এইটাকে দ্বিখণ্ডিত করার মতন কেউ নাই। মানুষ যেহেতু, সেহেতু টেনশন তো হবেই। সেটা যে কোনো বিষয় হতে পারে, কেরিয়ার হোক বা যে কোনো সাবজেক্টই হতে পারে, টেনশন স্বাভাবিক বিষয়। এটাকে মানিয়ে নিয়েই চলার চেষ্টা করতে হবে। আর যে পজিশনেই থাকো না কেন, চেষ্টা করতে হবে হয়তোবা সৃষ্টিকর্তা যদি চাই তাহলে সাফল্য পাওয়া সম্ভব। এখন মানুষ যদি চেষ্টা না করে বসে থাকে তাহলে তো সাফল্য এমনি এমনি আসবে না। তো এই জন্য আমি সাজেস্ট করব যে যেমনই যে পজিশনেই থাকো না কেন বা থাকেন না কেন, আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে। যে কোনো সাবজেক্টে যে কোনো বিষয়ের উপরে চেষ্টা করতে হবে যে আমি আগানোর চেষ্টা করব বা আমার লাইফটা এইভাবে সেটেল করব। প্রত্যেকটা লোকের মধ্যেই কিছু না কিছু থাকে, এক্সট্রা কিছু মেমোরিতে থাকে, যেটা যে অভিজ্ঞতাটা অন্য কারোর মধ্যে থাকে না, ওই ট্যালেন্টটা অন্য কারোর মধ্যে নাই, ওই ট্যালেন্টটা আপনাকে খুঁজে বের করতে হবে। এখন আমি নিজেও জানি না আমার ট্যালেন্ট কোনটা, তারপরে আমি বলতেছি যেটা এইরকম টপিকে আগালেই সম্ভব, কারণ এইভাবেই একটা মানুষ কেরিয়ার গঠন করতে পারে। এই জন্য সাজেস্ট করতেছি যে আপনার কোন টপিকটা সব থেকে বেটার ভাল লাগে বা আপনি কোন দিক থেকে বেশি এক্সপার্ট, এইটা জাস্টিফাই করে আপনি আগানোর চেষ্টা করেন। ইনশাল্লাহ আল্লাহ সহায় থাকলে আপনি টেনশন মুক্তও থাকতে পারবেন, প্লাস হচ্ছে যে আপনি কেরিয়ার ডেভেলপ বা পরিবর্তন করতে পারবেন। তো আজ এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।